ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে 2024-এ 6 সেমিস্টারে পড়ছো, তো ইতিমধ্যে তোমাদের 6 সেমিস্টারের ফাইনাল পরীক্ষার রুটিনটি ইউনিভার্সিটির পক্ষ থেকে পাবলিশড হয়ে গিয়েছে। তোমাদের 6 সেমিস্টারের বিভিন্ন ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো কোন কোন ডেটগুলোতে হবে তা তোমরা একবার মিলিয়ে নাও। প্রথমে তোমরা দেখে নাও BA, BSc, BCA honours semester 6 examination 2024 under CBCS এর থিওরিটিক্যাল যে প্রোগ্রামগুলো হবে তা তোমরা দেখে নাও। তো প্রথম পরীক্ষাটি হবে তোমাদের 25/6/2024 টুইসডেতে। এই দিন তোমাদের পরীক্ষা হবে ডিসিপ্লিন কোর 13 এই পেপারটির পরীক্ষা। তো পরীক্ষার সময়টি হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। এরপরে 26/6/2024 ওয়েনেসডে, এই দিন তোমাদের হবে ডিসিপ্লিন কোর 14 এই পেপারটি। তো এর সময় হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। তো এরপরের পরীক্ষাটি হবে তোমাদের 27/6/2024 থার্সডেতে। এই দিন হবে তোমাদের ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ 3 এই পেপারের পরীক্ষা। সময় হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। তারপরের পরীক্ষাটা হবে তোমাদের 28/6/2024 ফ্রাইডে। এই দিন হবে তোমাদের ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ 4 এই পেপারের পরীক্ষা। তো সময়টি হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। এরপরে দেখে নাও তোমাদের স্কিল এনহান্সমেন্ট অর্থাৎ এসইসি এই পেপারের পরীক্ষা। তো এই পরীক্ষাটি হবে তোমাদের 29/6/2024 স্যাটারডেতে। তো এই দিন তোমাদের হবে স্কিল এনহান্সমেন্ট কোর্স এসইসি 2। তো এর সময়টি হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। তো এরপরে তোমরা দেখে নাও তোমাদের মধ্যে যারা বিকম রয়েছে, বিকম অনার্স সেমিস্টার 6 এই পরীক্ষাগুলো তোমরা দেখে নাও। তো তোমাদের পরীক্ষাটাও শুরু হবে 25/6/2024 টুইসডে। এই দিন হবে তোমাদের ডিসিপ্লিন কোড 13 এই পেপারের পরীক্ষা। সময় হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। তারপরে পরীক্ষা হবে 26/6/2024 ওয়েনেসডে, ডিসিপ্লিন কোড 14 এই পরীক্ষাটি। তো এর সময় হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। এরপরে রয়েছে ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ বা ডিএসি। তো এই পেপারগুলো পরীক্ষা হচ্ছে তোমাদের 27/6/2024 থার্সডে। এদিন হবে তোমাদের ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ 3 এই পেপারের পরীক্ষা। সময় হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। এরপরে 28/6/2024 এই দিন হবে তোমাদের ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ 4 এই পেপারের পরীক্ষার সময় হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত।
তো এরপরে তোমরা দেখে নাও, তোমরা যারা বিএ জেনারেল বা পাস কোর্সে পড়ছো তোমাদের থিওরিটিক্যাল পরীক্ষার রুটিনটি তোমরা দেখে নাও। তো তোমাদের পরীক্ষাটি শুরু হচ্ছে 25/6/2024 টুইসডেতে। তো এই দিন ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত এদিন তোমাদের যে পরীক্ষাগুলো হবে কেমিস্ট্রি, সোসিওলজি, আরবিক, সংস্কৃত এবং উর্দু। তো একই দিনে তোমাদের দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে হিস্ট্রি এবং ম্যাথামেটিক্স। এরপরের পরীক্ষা 26/6/2024 ওয়েনেসডে। তো এই দিনও তোমাদের ফার্স্ট হাফে যে পরীক্ষাটি হবে অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত, তো এই দিন পরীক্ষা হবে তোমাদের geography, philosophy, mass communication and journalism. তো একই দিনে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে English, home science, physical education. এরপরে 27/6/2024 থার্সডে, এই দিন তোমাদের ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে ফিজিক্স, জিওলজি, এডুকেশন এবং ওমেন স্টাডিজ। একই দিনে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে পলিটিক্যাল সায়েন্স এবং ডিফেন্স স্টাডিজ। এরপরে 28/6/2024 ফ্রাইডে, এই দিন ফার্স্ট হাফে অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি, হিন্দি। একই দিনে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে botany, economics, food and nutrition. এরপরে দেখে নাও তোমাদের ACC 4 অর্থাৎ স্কিল এনহান্সমেন্ট যে কোর্সটি রয়েছে তার পরীক্ষার রুটিনটি তোমরা দেখে নাও। তো এই পরীক্ষাটি হবে তোমাদের 29/9/2024 স্যাটারডে, ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics, food and nutrition. একই দিনে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science এবং হিন্দি। এরপরে 1/7/2024 মন্ডে, তো এই দিন তোমাদের ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে physics, geology, education, women studies, political science এবং ডিফেন্স স্টাডিজ। এরপরে দেখে নাও তোমাদের যে GE 2 অর্থাৎ জেনারিক ইলেকটিভ এই পেপারের পরীক্ষাটি হবে তোমাদের 1/7/2024 তারিখ মন্ডে। তো এই দিন তোমাদের ফার্স্ট হাফে কিন্তু কারোর কোনো পরীক্ষা হবে না। তো সেকেন্ড হাফে হবে তোমাদের দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত physics, geology, education, women studies, political science, defence studies এবং উর্দু। এরপরে 2/7/2024 টুইসডে, তো এই দিন ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে chemistry, sociology, Arabic, Sanskrit, English, home science, physical education, botany, economics, food and nutrition. একই দিনে তোমাদের দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science, Bengali এবং হিন্দি।
তো এরপরে তোমরা দেখে নাও বিএসসি জেনারেল যাদের রয়েছে তাদের থিওরিটিক্যাল পরীক্ষার যে রুটিনটি সেটি তোমরা দেখে নাও। তো তোমাদের পরীক্ষাও শুরু হচ্ছে কিন্তু 25/6/2024 তারিখ টুইসডে। তো এই দিন ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে কেমিস্ট্রি, সোশিওলজি, আরবিক, সংস্কৃত এবং উর্দু। একই দিনে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে হিস্ট্রি এবং ম্যাথামেটিক্স। এরপরের পরীক্ষাটি হবে তোমাদের 26/6/2024 ওয়েনেসডে। এই দিন ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে geography, philosophy, mass communication and journalism. একই দিনে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে English, home science, physical education. এরপরে 27/6/2024 থার্সডে, এই দিন ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে physics, geology, education, women studies. একই দিনে তোমাদের দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে অর্থাৎ সেকেন্ড হাফে পরীক্ষা পলিটিক্যাল সায়েন্স এবং ডিফেন্স স্টাডিজ। এরপরে 28/6/2024 ফ্রাইডে, এই দিন ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি এবং হিন্দি। একই দিনে সেকেন্ড হাফ অর্থাৎ দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে botany, economics, food and nutrition. এরপরে দেখে নাও ACC 4 অর্থাৎ স্কিল এনহান্সমেন্ট কোর্স এই পেপারের পরীক্ষাটি। তো এই পেপারের পরীক্ষাটি হচ্ছে তোমাদের 29/6/2024 স্যাটারডে। এই দিন ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত হবে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics, food and nutrition. একই দিনে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত হবে history, mathematics, geography, philosophy, mass communication and journalism এবং কম্পিউটার সায়েন্স, আর রয়েছে হিন্দি পরীক্ষাটি। তো এরপরে পরীক্ষা হবে তোমাদের 1/7/2024 তারিখ মন্ডে। তো এই দিন ফার্স্ট হাফে হচ্ছে তোমাদের physics, geology, education, women studies, political science এবং ডিফেন্স স্টাডিজ। এই দিন কিন্তু কোনো তোমাদের সেকেন্ড হাফে পরীক্ষা হবে না। এরপরে তোমরা দেখে নাও, তোমরা যারা বিকম জেনারেল নিয়ে পড়ছো তোমাদের যে থিওরিটিক্যাল প্রোগ্রামগুলো হবে তো তোমাদের সে পরীক্ষার রুটিনটি তোমরা দেখে নাও। তো তোমাদের ডিসিপ্লিন কোর অর্থাৎ ডিসি পেপারের পরীক্ষাটি দেখে নাও তোমরা 25/6/2024 টুইসডে। এই দিন হবে তোমাদের ডিসিপ্লিন কোর 10 বা DC 10 এই পেপারের পরীক্ষাটি। সময় হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। এরপরে ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ বা ডিএসি এই পেপারের পরীক্ষাগুলো দেখে নাও। তো 27/6/2024 থার্সডে, এই দিন হবে তোমাদের ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ বা ডিএসি 3 এই পেপারের পরীক্ষার সময়টি হচ্ছে দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত। এরপরে পরীক্ষা 28/6/2024 ফ্রাইডে। তো এই দিন তোমাদের হচ্ছে ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ বা ডিএসি 4 এই পেপারের পরীক্ষাটি। তো সময় হচ্ছে সেকেন্ড হাফ অর্থাৎ দুপুর 1:30 থেকে 3:30 পর্যন্ত।
তাহলে এই ছিল তোমাদের 6 সেমিস্টারের ফাইনাল পরীক্ষার সম্পূর্ণ রুটিনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।